আসসালামু আলাইকুম, হ্যালো এইচএসসিবাসী। এইচএসসিতে কোন সাবজেক্টটিতে সবচেয়ে বেশি প্লাস মিস যায়, এই কোশ্চেন যদি তুমি বিগত বছরের সিনিয়রদের করে থাকো তাহলে তুমি যে উত্তরটি পাবা সেটি হলো ইংরেজিতে। এখন ইংরেজিতে কেন বেশি প্লাস মিস যায় এর পিছনে যুক্তিসঙ্গত অনেক কারণ রয়েছে। এর সবচেয়ে প্রধান কারণ হলো স্টুডেন্টদের টেকনিক্যাল কিছু ভুল থাকে, তাদের মাইন্ডসেটগত কিছু ভুল ডিসিশন বা ভুল পদক্ষেপের কারণে তারা সঠিক বা তারা যেই মার্কটা পাওয়ার কথা, এ না পেয়ে এ প্লাস পাওয়ার কথা ছিল, পায় না। এই ভুলগুলো করা যাবে না। ফার্স্ট অফ অল আমরা এই ভিডিওতে এইটা নিয়ে আলোচনা করব। সেকেন্ড অফ অল তোমার জন্য যেই সাজেশনটা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট এটা বলবো। এখন সাজেশনের ক্ষেত্রে যদি তুমি জিজ্ঞেস করো যে ভাই আপনি এক কথায় বলেন, এক কথায় সাজেশন দেন, তাহলে উত্তরটি হবে এইটাই যে বিগত বছরের কোশ্চেন সলভ করো, এনাফ। এখন ভাই বিগত বছরের তো অনেক কিছু আমার পক্ষে তো সম্ভব না এত সব কিছু অ্যাফোর্ড করা, সেক্ষেত্রে আমরা তোমাকে প্রিসাইজ করে কিছু সাজেশন দিব ইনশাল্লাহ। এর উপর বেসিস করে তুমি যদি প্রিপারেশন নিতে পারো তাহলে তুমি সিংহভাগ কোশ্চেন তোমার পরীক্ষার হলে কমন পাবো। তাহলে আগে একটু আমরা টেকনিক্যাল ভুলগুলো নিয়ে আলোচনা করি। রিডিং পার্ট, রিটেন পার্ট দুইটা জিনিস তুমি জানো, এখানে 40 এখানে 60, ইন টোটাল 100। এই 40-এ বেসিক্যালি 32 পাওয়ার টার্গেট থাকে প্লাস অনুসারে, কিন্তু অনেক ক্ষেত্রে দেয় না। যেমন স্টোরি রাইটিং এ 15 আগে অন্য ছিল, এখন এখানে 15 15 30, এখানে 10। হ্যাঁ, আগে মার্ক ডিস্ট্রিবিউশনটা আলাদা ছিল, এখন মডিফাইড। এই 15-তে খুব ভালোভাবে তোমাকে বিগত বছরের স্টোরিগুলো সলভ করতে হবে। সেম এজ গ্রাফ, গ্রাফ আর তোমার ইনফর্মাল লেটার তো একটা সেম প্রসিডিউর মেনটেন করে। তুমি যদি দেখবা যে বিগত বছরের 4-5টা করে সলভ করো, দেখবা যে তুমি লিখতে পারতেছো, একটা প্রসিড মেনটেন করতেছে। টেস্ট পেপার সলভ করলে বুঝবা। এইখান থেকে তোমার টার্গেট থাকবে অ্যাট এনি কস্ট 12 আনার, এখান থেকে টার্গেট থাকবে অ্যাট এনি কস্ট 11 আনার, এখান থেকে টার্গেট থাকবে অ্যাট এনি কস্ট 8 আনার। দেখো ইন টোটাল এখানে আসতেছে তোমার কত, 31। 31 মিনিমাম টার্গেট রাখতে হবে এবং ম্যাক্সিমাম টার্গেট কত, 34, অ্যাটলিস্ট 34। সেক্ষেত্রে তোমাকে মডিফাই করতে হবে। ইনফর্মাল লেটার টিচারের 9 দিতে হবে, গ্রাফ চার্টটা খুব ভালোভাবে লিখলে তুমি 13 পেতে পারো, রিটেনে 22 আর এখানে 12, 34 এরকম পেতে পারো। এটা নিয়ে হেডেক না, এটা জাস্ট বিগত বছরের কোশ্চেনগুলো দেখলে তুমি পাবা, খুব বেশি মুখস্থ কিছু নাই। স্টোরি অনেকে অনেক স্টোরি জানো, বিগত বছর দেখলেই বুঝবা। আসো MCQ, short answer question, summary, flow chart, with clue, without clue, rearrange. এর ভিতরে সবচেয়ে বিপজ্জনক কোনটা ভাই? বিপজ্জনক হলো আমার রিয়ারেঞ্জ। এইটাতে সবচেয়ে স্টার মার্ক এবং সবচেয়ে বেশি টাইম কনজিউম করবা রিয়ারেঞ্জ এবং উইদাউট ক্লু। এইখানে যে 20টা মার্ক বা এই 20টা মার্কে অনেকে তোমার 7-8ও পায়। আর এখানে টিচারের হাতে কোনো মার্ক নাই যে তোমাকে জোর করে দিতে পারবে। এখানে টিচার হয়তো এ প্লাস পাওয়ার জন্য তোমাকে মার্ক দিতে পারে তুমি লিখলে, বাট এখানে ভুল করলে মানে ভুল করছো এমসিকিউর মতো। এই 10টা যদি তোমার 3টা ভুল হয়ে যায় তুমি ধরে রাখবে তোমার 6টা ভুল হওয়ার একটা পসিবিলিটি ক্রিয়েট হয়, তার মানে 10-এ তোমার 6 গণ।
100-তে 6 গুণ, তার মানে 94 তোমাকে 80 পেতে হবে। এটা খুবই টাফ। উইথ ক্লুতে যদি তোমার 10-এ যদি তোমার এখানে দুইটা ভুল হইলে, দুইটা ভুল, একটা ভুল হইলে দুইটা ভুল হইতে পারে, দুইটা ভুল হইলেও সেম, কিন্তু যদি তোমার তিনটা ভুল হয় এইখানে একটা চান্স থাকে 4-6টা ভুল হওয়ার, তার মানে এইখানে তোমার অনেক মার্ক ছুটে যায়। সো এই দুইটাতে কি করবা, বিগত বছরের কোশ্চেন সলভ করবা, টেস্ট পেপার থেকে যতগুলো ক্যাডেট কলেজ আছে, স্বনামধন্য কলেজ আছে, that means test পেপারে যা আছে রিয়ারেন্স এবং উইদাউট ক্লু সলভ করো। এখানে প্রচুর সময় দাও ভাই, এই 20টা মার্ক খুব গুরুত্বপূর্ণ। এটা টেকনিক্যালি অনেকেই সাউন্ড না, এখানে তারা অন্যান্য জিনিস অনেক কিছু টাইম দেয়, এইগুলোতে এত টাইম দেওয়ার দরকার নাই। বিগত বছর কয়টা তুমি যদি দেখো যে সিন প্যাসেজ, আনসিন প্যাসেজ বা এগুলো দেখবা যে 4-5টাই ঘুরে ফিরে আসতেছে, এগুলো দেখলেই হয়, অনেক সবকিছু পড়ার দরকার নাই তো। সামারিও তুমি লিখতে পারবা, ঠিক আছে, ফ্লো চার্টও লিখতে পারবা, সামারিটাও একটু ইম্পর্টেন্ট, একটু গুরুত্ব দিয়ে লিখবা, বুঝছো? অনেক শর্ত, ধরো 3-4 লাইন এইটুক তুমি এইটুক লিখবা, এর জন্য তোমাকে 10-এ 8 দিতে হয় টিচারকে, অনেক ক্ষেত্রে 7 দেয় অনেক টিচার, অনেক ক্ষেত্রে 8 দেয়। সে একটু সুন্দর মার্জিত ভাষায় কাটাকাটি করা যাবে, এটা করা যাবে, করতে হবে। That means এইখানে সাইডে তোমার টার্গেট রাখতে হবে অ্যাটলিস্ট এইখানে তোমার যাতে 48+ আসে, 48+ আর ওইখানে 34+, ইন টোটাল তোমার 82। বা ইংলিশে তোমার যদি টিচারের উপর ডিপেন্ড করে, যেরকম টিচারই হোক, অ্যাটলিস্ট তোমার 82 টু 84 আনার মেন্টালিটি থাকতে হবে, যেরকম টিচার হোক, বাংলাদেশের যেই প্রান্তে যেই টিচারই হোক। এরপরের কাজ কি, তুমি খুব ভালো লেখলে 90, 95, 92টা ডিপেন্ড করে তোমার ভালো লেখা, তোমার অ্যাকুরেসির উপর এবং টিচারের মার্কস দেওয়ার প্রবণতা, এই কয়েকটা ফ্যাক্টর কাজ করে। তাহলে আমরা এইটা কি টেকনিক্যাল ভুল, রিয়ারেঞ্জ এবং উইথ ক্লুতে আমরা খুব ভালো প্র্যাকটিস করো, ভালো সময় দিব, এটা আমাদের টেকনিক্যাল ভুল যাতে না হয় এবং সামারিটাও সুন্দর মার্জিত রুচিশীল ভাষায় লেখার চেষ্টা।